그 숫자도 있었지만 옆면 sociedad다한 이런 5 او بنيور ميرا کي جا ڪندو وائره ها 25 3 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 বিশেষ করে আমাদের মিদুল ভাই উপরে বেশিরভাগ টার্গেট ছিল যে একে জাহানে জাহানে মেরে নিতে হবে তো সন্ধ্যা থেকে আমরা যতটা খবর পাই এর বাড়ির সামনে দশ বেশ বসে থাকে আমি যতটা জানি তো জানানোর সত্ত্বেও থানায় এসে ওই কমপ্লেন করতে বাড়ির সামনে মারা হয় ওকে ফের কাঁটাডাঙ্গা কিছু দূর বাইকে ওরা আসে তিন চারজন বাইকে কাঁটাডাঙ্গায় রাস্তায় ফেলেও মারা হয় আমি যখন গিয়ে পৌঁছি তখন গিয়ে রাস্তায় রাস্তায় লুটিয়ে পড়ে আছে আমরা সেই অবস্থা তুলে দিয়ে প্রশাসনের প্রশাসন আশ্বাস দিয়েছে যে কারিমুর একে আগে জিলেন ডাসা হসপিটালে নিয়ে যা তারপরে যতটুকু করণীয় আমরা করবো সেই পুলিশের আশ্বাস তাদের কথা শুনে কোনো রকম বিশৃঙ্খলা না কোনো প্রতিবাদ না করে রাস্তায় না দাঁড়িয়ে আমরা চাইলে পারতাম কাশিপুর থানায় রাস্তা অবরোধ করে আমরা বডি রেখে আমরা এ করতে পারতাম ওই দিন ভাইকে রাস্তায় শুয়ে রেখে আমরা আন্দোলন করতে পারতাম পুলিশকে সম্মান দিয়ে আমরা কিচ্ছু করিনি আমরা আগে প্রাথমিক স্বাস্থ্য যে ওর পরীক্ষা যতটুকু রাস্তায় বমি করছিল সেই অবস্থায় আমরা লিয়েছি এখন কাশিপুর থানার দ্বারস্থ হব কাশিপুর থানা কি প্রশাসন ব্যবস্থা নেয় আমরা তারপরে আর্জি করে নিয়ে যাবো কেন মারল কারা মারল এবং কেন তো আপনারা বুঝতেই পারছেন এটা রাজনৈতিক চক্রান্ত যে একাধিকভাবে বাইরের লোক এনে আমি চাইবো যে প্রত্যেকটা সিসি ক্যামেরা চেক কর বাইরের লোক যেভাবে ভাঙড়ে ঘুরুঘুরি করছে একমাত্র আই এস এফ নেতাদের আইএসএফ কর্মীদের উপরে মারা চক্রান্ত চলছে এটা প্রশাসনের কাছে বারবার আমরা অনুরোধ করছি আমরা কি আপনাদের কাছে লিখিত দিলেও তো কাজ হচ্ছে না তাহলে এবার কোথায় যেতে হয় আপনারা বলেন আমরা সেই অবস্থা সেখানে যাবো যাতে আমাদের এই নেতাদের সুরক্ষা দেওয়া হয় রাতের অন্ধকারে যারা ন্যায্য খবর তুলে ধরছে তাদেরকে রাতে অন্ধকারে আক্রমণ করার চেষ্টা কি বলবেন আক্রমণ করো ভাঙড়ের মানুষ শেষ রক্তবিন্দু বিন্দু পর্যন্ত এই অন্যায় বিরুদ্ধে লড়াই করছে আগামী দিনও করবে তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে তাদের দলে তিনজন কর্মী আক্রান্ত হয়েছে এবং জনর এসে পরে ওইদুল ইসলাম মার্কেট খেয়েছে ওকে তৃণমূলে কেউ মারিনি বরং তৃণমূলের তিনজন আক্রান্ত আমি বারবার বলি যে বারবার ঘঘু ধান খেয়ে যায় ওরকম কাজ এবার আর হবে না এবারে ঠিক লোকের গায়ে হাত দিয়েছ কোথায় যেতে আর কদ্দুল নিয়ে যেতে হয় আমরা যাবো বারবার নাটক করে গিয়ে হসপিটালে শুয়ে পড়ে এবার আর হবে না পরিস্থিতি ওইদুল বাদ যা সময় কথা হবে তাদের সাথে সোশ্যাল মিডিয়ায় কিছু বক্তব্য এখানে ওইদুল দা বক্তব্য সেখানে তৃণমূল নেতারা বক্তব্য কি বক্তব্য পাল্টা বক্তব্য এই করে নতুন করে ভাঙার আবার উত্তেজনা কি মনে করেন দেখো কথা হয় কথার বক্তব্য হবে তাই বলে কি জাহানে মেরে ফেলবে নাকি যদি সেটা সেরকম মনে করে আমি তো বারবার বলছি কোন কর্মীদের নয় ফেস টু ফেস নেতা আসুক কোন নেতা আসবে ফেস টু ফেস লড়াই হবে তার সাথে ভাঙড়ের মানুষ শান্তিতে ঘুমাকে আমরা চাই আপনার নাম পরিচয় ওনা কারিমুল ইসলাম Okay, good. Okay. तू साइकल कर तूने तूने कर तूने कर वही साइकल वही साइकल ना एक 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 एक